হ্যালো ভাই ব্রাদার, আজ আমরা চলে এসেছি কুষ্টিয়ার সেই বিখ্যাত মিরপুর হাটে। আর এখানে এসে দেখতে পারলাম মিনারুল চাচার সেই পারুটি আর মিষ্টি। আর মিনারুল চাচার পারুটি আর মিষ্টি আমরা খেয়ে দেখবো আসলে টেস্ট কেমন। চাচাটা পারুটি আর মিষ্টি দাও। চাচা এবার পারুটি ছিঁড়ছে, ছেঁড়ার পরে প্লেটে রাখলো এবং নিচ থেকে সে তার স্পেশাল মিষ্টিটা আর মিষ্টির ঝোলটা দিবে, ঝোলটা দিয়ে পারুটি ভিজাই দিবে। এবার আমরা একটু খেয়ে দেখি যে আসলে এটা কেমন লাগে। এবার আমরা সেই চাচার মিষ্টি আর পাউরুটিটা খেয়ে দেখি, মিষ্টিটা কেটে দেখি। হ্যাঁ, মিষ্টিটা সফট আছে, মিষ্টিটা ভালো। মিষ্টির ভিতরে অনেক মিষ্টিতে ভিতরে আটি থাকে, বাট এই আটিতে নাই, ঝোলটা এবং টেস্ট আছে, মিষ্টিটা সুন্দর লাগছে। এবার একটু পাউরুটিটা একটু রসে ভিজায় খেয়ে দেখি। রসে ভিজায় পাউরুটিটা খেতে আসলে খারাপ না, ভালো লাগছে। আপনারা যদি হাটে এখানে কোনো কাজ কামে আসেন এবং মিষ্টি খেতে ইচ্ছা করে, তাহলে আপনি এটা খেয়ে দেখতে পারেন। মিনারুল চাচার সেই পাউরুটি আর মিষ্টি আপনাদের কাছে ভালো লাগবে।